লোকে বলে ও বলে রে গড় বাড়ি বালা নাই আমার, কি গড় বানাইমু আমি শূন্যের মাজার। ওরকম অনেক অনেক আরো কালজয়ী গান রচনা করছেন যে বাড়ির মাঝে বইয়া মরমী কবি ও সাধক হাসন রাজা। ও বাড়িতে আজকে আমি আইছি ভিডিও বানানিত। আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবা, অনেক বেশি ভালো লাগবো ও ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আইছি হাসন রাজার বাড়িতে আইছি মূলত, কিন্তু হাসন রাজার বাড়িতে আওয়ার পরে একটা এমন একটা পরিস্থিতি, তারা অবশ্য ওনা লাগাইয়া তৈছেন একটা সাইনবোর্ড যে একটা ঝুঁকিপূর্ণ বাড়ি।
এক সময়ের খুব বেশি প্রভাবশালী যে বাড়িটা আছিল, যে দালান গড়টা আছিল, ও বাড়িটা আজকে জীর্ণ শীর্ণ ভাঙাচোরা একটা বাড়ি, যখন তখন বাঙ্গা পড়তে পারে ওরকম একটা পরিবেশ। অবশ্য যদি বাঙ্গা পড়েও কোনো অ্যাক্সিডেন্ট হয়, দায়ভার কিন্তু কর্তৃপক্ষর নাই। তার উদাহরণ হইল এই জায়গার মাঝে একটা সাইনবোর্ড লেখা আছে, যে সাইনবোর্ডও সতর্কতামূলক অনেকগুলা কথা লিখে দেওয়া। ওই এর লাগে আমি আগে ভাগে সকলরে সাবধান করলাম, আওয়ার আগে এবং ও গড়ের ভিতরে হামানির আগে, দুই তালাত ওঠার আগে একটু বেশি চিন্তা ভাবনা করবা, কারণ একটা ভুল সারা জীবনের কান্না। অসাধারণ একটা মনোমুগ্ধকর পরিবেশ। আজকে আসলে মূল উদ্দেশ্য এই জায়গাত আওয়ার পিছনে আরো একটা কাহিনী আছে, আমি আপনারা সম্পূর্ণ কাহিনীগুলা কইরাম। আমরা ও রাস্তা দিয়া যাওয়াত আসলাম, হুট করে মোটামুটি একটা বালা বৃষ্টি আইছে, আর বৃষ্টি আওয়ার পরে বাইক থামাইয়া ভাবলাম যে কোন জায়গাত একটু সময় খাটানি যায়। যেই কথা সেই কাজ, দেখলাম যে সামনে আমরা হাসন রাজার বাড়ি, হাসন রাজার বাড়ির ঢুকে গেলাম। আমি যতটুকু ইতিহাস গাঠিয়া দেখতে পারছি, হাসন রাজার মূলত আর একটা বাড়ি আছে লক্ষণচিরি সুনামগঞ্জ, আর ও বাড়িটা হইলো হাসন রাজার বাইয়ে বসবাস করতাম মূলত রামপাশা। রামপাশা হইলো এমন একটা জায়গা Sylhet জেলার Bishwanath থানার রামপাশা ইউনিয়নের রামপাশা বাজারের লগেও হইল হাসন রাজার বাড়ি। এই কথাটা যদি আপনি যে কোনো জায়গা থেকে আইয়া রামপাশা পয়েন্ট যে স্যারে জিজ্ঞা করেন হাসন রাজার বাড়ি যাইতাম, যে কোনো কেউ দেখাইয়া দিব। আপনি যদি হাঁটিয়া আইন তাইলে মাত্র লাগবো 2 মিনিট, ওরকম একটা ডিস্টেন্স। তো আশা করি বাড়িটা দেখতে পারা, বাড়ির ভিতরে মোটামুটি বৃষ্টির পানি পড়ে এবং ইনো বালাও মশা জন্ম হওয়ার মতো একটা পরিবেশ আমি দেখলাম, কারণ এত বেশি জীর্ণ শীর্ণ ওয়ালগুলা বাইঙ্গা পড়ার মতো একটা পরিবেশ এবং খুব নোংরা একটা জায়গা মোটামুটি এই মুহূর্তে এই জায়গাটা। এক সময় ওই জায়গার মাঝে অনেক বড় বড় বিচার হইছে, অনেক ফয়সালা হইছে, অনেক কিছুর, কিন্তু এই মুহূর্তে এই বাড়িটার কোনো অস্তিত্ব নাই। এই বাড়িটাত আমরা যারা আছি তারা আই এবং ভিডিও বানাই আর ইতিহাস খুঁজিয়া বেড়াই। তো আপনারার কাছে ও ভিডিওটা কেমন লাগলো আশা করতে পারি একটা কমেন্টও জানাইয়া দিবা ভিডিওটা আপনার কাছে কতটুকু বালা লাগছে না বালা লাগছে না। হাসন রাজার বাড়ির যদি আইতা চান কমেন্ট বক্সও জানাইবা আপনি আইতা চাইন হাসন রাজার বাড়িত, আর কোনোদিন গেছেন নি গিয়া পিকচার তুলছেন নি ওগুও কমেন্ট করবা দয়া করে।